তো ভাই আপনি এই যে ঝাঁপ দিতে যাচ্ছিলেন এইখানে, তো আপনার নেট না থাকাতে অসুবিধাটা কি হচ্ছিল ভাইয়া?
ধর মিয়া, তুমি অসুবিধা খুঁজছো, অসুবিধা সব অসুবিধা, হাত দি মুখ দি সব অসুবিধা। আরে ভাই ঘুমোতেই পারছি না এটার কারণে।
আচ্ছা
আমি যে আমার ডার্লিং এর সাথে কথা বলবো, আরে ভাই এক মিনিট কথা বলে 2 টাকা কাটে।
আচ্ছা আচ্ছা,
আমি মেসেজে কথা বলি কত শান্তি জানেন, আর সেখানে আমি কথা বলতে পারছি না, আমি খবরও খবর পাচ্ছি না, আমি একটা স্টোরি ছাড়বো ফেসবুকে, সেই স্টোরি ছাড়তে পারছি না। ভাই কত নিউজ জানেন ভাই, আমার ঢাকা শহরে কত ভাইরা মারা গেছে, সেটা আমি দেখবো, আমি যেখানে এসে মানে অস্ত্র মস্ত্র তাদের কাছে উদ্ধার করে দেবো, সেটা আমি দিতে পারছি না ভাই।
আহা ভাইয়া
আর আপনি নেটের কথা বলেন, এইসব বলা ঠিক না, ঠিক আছে
হালাই কি হার্ট ফেল করবে নি?
ভাই? এই যে নেট যে অফ করেছে না, তার আমি পাইলে সালাম দিতাম।
কন্ট্রোল।
আসসালামু আলাইকুম। তো ভাইয়ের অনেক কষ্ট হয়েছে, ভাইয়ের কথা শুনে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে ভাই। ভাই এত কষ্ট ছিল ভাই, ভাই ব্রেকআপ হয়েছে ভাই?
ব্রেকআপ হওয়ার মুখে ছিল, কিন্তু নেকার আসা আজকে হওয়ার মুখে ছিল, নেট এসে না আবার লেগ গেছে জোড়া।
ও আচ্ছা, এই জন্য পানিতে থাকতে, এই জীবন রেখে, সখিনাবিহীন জীবন রেখে।
হ্যাঁ এই যে দেখাচ্ছি আপনাদের,
আচ্ছা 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 আচ্ছা,
এই যে বলেছে ওকে, নেট চলে আসছে, এই যে
আহ আহ উহ কত হুঁ, ঠিক আছে, এবার কন্টিনিউ করা যায় নাকি?
কন্টিনিউ করা যায়। আর মাফ করে দিছি যে আমার গার্লফ্রেন্ডটা চলে যায়নি, এটা আমি মাফ করে দিছি।
আহা,
এখন সমস্যাটা হলো কি, যে এতদিন নেট ছিল না, এটা কষ্ট, এটা আর আমাদের বিচার চাই।
এ চুপ।
আর মনে করেন ওয়াইফাই তো এক মাসের বেতন নেওয়া যাবে না, এটা বিচার চাই। আর প্রত্যেক সিমে 20 জিবি করে নেট ফ্রি,
ठीक है।
নেট ফ্রি
এটা বিচার চাই
না ভাইয়ের প্রতি আমার খুবই, মানে আমি মনে মনে কায়দা দিয়েছি, চোখ দিয়ে পানি বের হয় নাই। তো কি কমু ভাই, নেট ছাড়া আসলে পৃথিবী ভাই, আমারও ঘুমোতে পারছিলাম না ভাই। আমি ঘুমাবো কি করে ভাই? এটা হয় ভাই, নেট ছাড়া হয় চলে ভাই, এটা কেমনি কি করে ভাই? ভাই অবস্থা ভাই, ব্রেকআপ হয়ে গেছে। তো আমার তো মনে করেন যে 5টার সাথে রিলেশন ছিল ভাই, 5টা 4:30 ব্রেকআপ হয়ে গেছে, আর হাফ বাকি আছে ভাই। এখন ভাই কি ওর নেটটা তো চলে আসে ভাই, জানে শান্তি লাগছে ভাই, 4:30 ব্যাকআপ করে নিতে হবে
ভাই। আর একটা কথা বাকি ছিল ভাই, হাত দিকে যে স্টোরিটা দেখতাম, ফেসবুকটা দেখতাম, সেটা দেখা হচ্ছিল না।
ভাই। এটা তো আসলে আমার কি বলবো, মানে এই কয়দিন মানে বেরোই হয় না নিচের থেকে, মানে নিচের থেকে বেরোই হয় না ভাই। আমি সেম কেস ভাই, আমি আশা করি আমাদের বয়সে সকল যুবক ছেলেরা এই সেম কেস আছে ভাই। সে ভাই পায়খানা করতে গেলে, সরি মানে পটি করতে গেলে যেই ভাই, পটি করতে গেলে যে ভাই ফোনটা নিয়ে যে ভাই একটু শান্তিতে ভাই বের করে ভাই, এটা তো হয় না ভাই, এটা নাই, কিচ্ছু হয় না ভাই। এটা কি করবো? ঘুম থেকে উঠে ভাই ঘন্টাখানিক কেঁদেছি, তারপরে ভাত খাইছি, কেঁদেছি ভাই। এটা অনেক, আপনারা তো জানেন ভাই, আপনারা অবগত। সো এই হচ্ছে আমাদের বিষয় ভাই। আমার এই যে আমার মতো হাজারো, এই যে আমার ভাইয়ের মতো হাজারো যুবক ভাইয়েরা এইসব নদীতে পড়ে তাদের জীবনটা শেষ করে দিতে যাচ্ছিল ভাই।
তো নেট চলে আসছে, বিভিন্ন জিনিসপাতি দেখতে হবে ভাই।